দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আগামীকাল থেকে অর্থাৎ 19 ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে। 2017 সালের পর অনেকটা সময় পেরিয়ে গেছে এবং তার পরবর্তীতে অনেক দিন পর পাকিস্তানের মাটিতে একটা টুর্নামেন্ট হচ্ছে। শুধু পাকিস্তানের মাটিতে হচ্ছে এটা বললে বোধহয় একটু ভুল বলা হচ্ছে, কারণ যেহেতু হাইব্রিড মডেলের টুর্নামেন্টটা হচ্ছে সে কারণে পাকিস্তানের পাশাপাশি আপনি দুবাইয়েও খেলা দেখবেন, এটা আপনি নিশ্চিত থাকেন, কারণ বাংলাদেশকে সেখানেই খেলতে হবে। এবং যেহেতু 8 দলে একটা টুর্নামেন্ট শুরু হচ্ছে, এই টুর্নামেন্ট নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে। সাবেক ক্রিকেটার যারা আছেন, যারা ক্রিকেট বিশ্লেষক আছেন বা সমর্থক যারা আছেন, তারা ইতিমধ্যে একটা প্ল্যান করে ফেলেছেন কিভাবে খেলাটা দেখবেন কিংবা হচ্ছে কোথায় কিভাবে দেখতে হবে, তার পাশাপাশি কোন দলগুলো এবারে সবচেয়ে বেশি হট ফেভারিট, সেই আলোচনাগুলো তো অনেকদিন ধরে চলছিল। আমরা একটু যেহেতু টুর্নামেন্ট আগামীকাল থেকে শুরু হচ্ছে, আমরা নিউজিল্যান্ড এবং হচ্ছে পাকিস্তানের ম্যাচ প্রিভিউটা আপনারা আমার দুই সহকর্মী সাদমান ইসলাম এবং হচ্ছে সৈয়দ সামি তিনি করে ফেলেছেন। আমি আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে, যেহেতু 8 দলের একটা টুর্নামেন্ট শুরু হচ্ছে, সেই 8 দলের টুর্নামেন্টে কোন 4টা দল এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলবে, কারা খেলতে পারে, কাদের সম্ভাবনা কতটুকু এবং কেন বাকি দলগুলো যেতে পারবে না, সেই ব্যাপারগুলো একটু আলোচনা করবো। আমরা একটু গ্রুপ 1 নিয়ে আলোচনা করি। গ্রুপ 1 বলতে হচ্ছে গ্রুপ এ নিয়ে আলোচনা করবো, যেটা বাংলাদেশের গ্রুপ। সেখানে আপনি বাংলাদেশের পাশাপাশি ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডকে দেখবেন এবং এই 4টা দল থেকে বলা হচ্ছে যে এই গ্রুপটাই হচ্ছে গ্রুপ অফ ডেথ। কারণ আপনি যদি এখানে খেয়াল করে দেখেন, 4টা দলের অন্তত 3টা দল একেবারে খুবই হাই কন্টেন্ডার, তারা সেমিফাইনালে বা সেরা চারে যাওয়ার জন্য। সেক্ষেত্রে বাংলাদেশকে আপনি একটু হয়তো পিছিয়ে রাখতে হবে। আমরা একটু একেবারে শুরুটা করতে চাই ভারতকে নিয়ে। ভারতের আপনি যদি এই স্কোয়াডটা দেখেন, এই স্কোয়াডটা কিন্তু খুবই ব্যালেন্সড একটা স্কোয়াড। আপনি যদি এই পুরো স্কোয়াডে একটা জিনিস আপনি মিসিং পাবেন, একটা নাম, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা। তাকে আপনি পাবেন না, কারণ তিনি ইনজুরির কারণে পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। এবং এই দলটার ভিতরে এখনো তারপর বোলিং লাইন আপে যদি আপনি আর্শদীপ সিং এর কথা বলতে পারেন, মোহাম্মদ সামির কথা বলতে পারেন, হর্ষিত রানা, ইয়াং গান, তার সঙ্গে আপনি হার্দিক পান্ডিয়ার বোলিংটা তো অবশ্যই দেখবেন। যে জিনিসটা হচ্ছে তাদের সবচেয়ে স্ট্রং যে পয়েন্টটা, সেটা হচ্ছে 5জন স্পিনার নিয়ে খেলতে যাচ্ছেন। কয়েকদিন আগে রবিচন্দ্র অশ্বিন বললেন যে তারা 5জন কেন স্পিনার নিয়ে খেলতে যাচ্ছেন, সেটা তাদের জন্য তিনি আসলে এই ব্যাপারটা বুঝতে পারছেন না, কারণ দুবাইয়ের উইকেটে 5জন স্পিনার আসলে কাজে লাগবে কিনা, আপনি খেলানোর সুযোগ পাবেন কিনা, সেটাও একটা বড় ব্যাপার থাকবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এটা খুবই একটা স্ট্রং জোন তাদের জন্য। আপনি এখানে অক্ষর প্যাটেলের মতো অলরাউন্ডার থাকবে, যারা স্পিন বোলিং করবেন, ব্যাটিংটা করবেন, রবীন্দ্র জাদেজার কথা বলতে পারেন, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর। তার মানে আপনি যে 3টা বা 5টা স্পিনার নিয়ে যাচ্ছেন, সেখানে 3জন ব্যাটিং অলরাউন্ডার, বোলিংটাও খুব দুর্দান্ত করেন এবং এইটা খুব একটা ফ্লেক্সিবল যে ব্যাপারটা দেবে। এবং ব্যাটিংয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি টপ অর্ডারে শুভমান গিল এবং রোহিত শর্মা খুব সম্ভবত ওপেন করবেন। রোহিত শর্মা অনেকদিন ধরে ফর্মে ছিলেন না, কিন্তু লাস্ট যে ইংল্যান্ড সিরিজটা খেলেন সেখানে তিনি একটা সেঞ্চুরি করেছেন। ধারণা করা যায় যে তিনি সবসময় যেহেতু আইসিসি টুর্নামেন্টে ভালো খেলেন, এবারও তিনি ভালো খেলবেন। শুভমান গিলের উপর অনেক বেশি একটা প্রেশার থাকবে, সেটা হচ্ছে যে তিনি যেহেতু এই টুর্নামেন্টগুলোতে তার উপর একটা প্রত্যাশা থাকবে, অনেকদিন ধরে পারফর্ম করছেন। তারপর আপনি বিরাট কোহলির উপর সবচেয়ে বেশি কনসার্ন ভারতীয় দল বা অন্যান্যরা, কিন্তু আপনি বিরাট কোহলির মতো ক্রিকেটারকে আপনি কখনোই ছুঁড়ে ফেলে দিতে পারবেন না। যে এই আইসিসি টুর্নামেন্ট বা গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তিনি সবসময় পারফর্ম করে থাকেন। আর ব্যাটিং অর্ডারটা খুবই ভালো, লোকেশ রাহুল, ঋষভ পন্থ আছেন, হার্দিক পান্ডিয়া নিজে আছেন, শ্রেয়াস আয়ার আছেন। সো এই দলটা ব্যালেন্সড, কিন্তু বুমরা না থাকে আপনি হয়তো বলতে পারবেন না যে মানে খাতা কলমে একেবারে বলে দিতে পারবেন না যে এই দলটা একেবারে চ্যাম্পিয়ন হয়ে গেছে, কিন্তু এটা আপনি নিশ্চিত করতে পারবেন যে যে গ্রুপটাতে তারা আছে, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং হচ্ছে বাংলাদেশের গ্রুপে, সেখান থেকে তারা সেরা চারে যাচ্ছে, এইটা মোটামুটি কনফার্ম। আর বাকি তিনটা দল থেকে আপনি ধরে নিতে পারেন যে একটা দল সেরা চারে যাবে। সেখানে স্বাগতিক পাকিস্তানকে নিয়ে কথা বলা যেতে পারে। স্বাগতিক পাকিস্তান রিসেন্ট টাইমসে কিন্তু অনেক ভালো ফর্মে ছিল। আপনি যদি খেয়াল করেন সেই অস্ট্রেলিয়া সফরে গিয়ে সিরিজ জিতে আসা, ওয়ানডে সিরিজ জিতে আসা, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয়, তার পরবর্তীতে আপনি যদি খেয়াল করে দেখেন সাউথ আফ্রিকাতে তারা একটা সিরিজ জিতলো, খুব সম্ভবত সাউথ আফ্রিকা তারা হোয়াইট ওয়াশ করেছিল। তো ওই রিসেন্ট ফর্মটা খুব ভালো ছিল। কিন্তু তারা যদি খেয়াল করে দেখেন এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে তারা একটা ত্রিদেশীয় সিরিজ খেলেছে, সেখানে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড ছিল এবং সেইখানে কিন্তু তারা ভালো পারফর্ম করতে পারেনি। একেবারে প্রথম ম্যাচটা তারা নিউজিল্যান্ডের কাছে হেরেছিল, পরবর্তীতে তারা প্রায় 352 বা 54 রান চেস করে সাউথ আফ্রিকাকে হারিয়েছিল এবং ওইটার কারণে কিন্তু তারা ফাইনালে উঠেছিল। ফাইনালে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে তারা খুব ভালো ক্রিকেট খেলতে পারেনি। তো তার মানে হচ্ছে যে এই যে ব্যাটিং উইকেটে তাদের পারফরমেন্সটা কেমন করে সেটা একটা বড় ব্যাপার হবে। সবচেয়ে বড় যে কনসার্নের ব্যাপারটা, আপনি পাকিস্তানকে আপনি সবসময় দেখবেন যে তাদের যে পেস লাইন আপটা আছে, মোহাম্মদ হারিস, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হাসনাইনের মতো আছেন, তারপর ফাহিম আশরাফ আছেন, তাদেরকে যে লড়তে হবে। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি এবং নাসিম শাহ যখন শুরুতে বোলিং করবেন, পাওয়ার প্লেতে অন্তত পক্ষে দুটো বা তিনটা উইকেট নিতে হবে তারা যদি ভালো করতে চায়। ব্যাটিংয়ে বাবর আজমের ফর্ম একটা কনসার্নের ব্যাপার আছে, রিজওয়ান ভালো ফর্মে আছেন, সালমান আগা বা অন্যান্য যারা আছেন মোটামুটি ফর্মে আছেন। ফখর জামানের উপর একটা বড় প্রভাব থাকবে, কারণ তিনি যদি শুরুতে ওই ভালো একটা স্টার্ট দিয়ে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের কাজটা তুলনামূলক সহজ হয়ে যাবে। আমার কাছে মনে হয় যে ফখর জামান বা বাবর আজম কেমন ব্যাটিং করছেন, সেই সঙ্গে নাসিম শাহ এবং শাহিন শাহ আফ্রিদি শুরুতে কেমন বোলিং করছেন সেটার উপর নির্ভর করবে পাকিস্তান সেরা চারে যাবে কিনা। কিন্তু আমি যদি চিন্তা করি, আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, কেন জানি মনে হয় যে পাকিস্তান এই মুহূর্তে খানিকটা ব্যাকফুটে, তারা আসলে সেরা চারে যেতে পারবে কিনা সেটা নিয়ে আমি সন্দেহান। আমি অন্তত পক্ষে আমার সেরা চারে পাকিস্তানকে আমি রাখছি না। অনেকে হয়তো বলতে পারেন যে ঘরে মাঠে খেলা তারা কেন সেরা চারে যেতে পারবে না, কিন্তু আমার কাছে মনে হয় যে সাম্প্রতিক তাদের যে এখন দলটা আছে, সেই দলের যে পারফরমেন্সগুলো আছে, যারা পারফর্মার আছেন তাদের যে এখন খেলার ধরন, সেক্ষেত্রে মনে হয় যে তারা খুব সম্ভবত সেরা চারে যেতে পারবে না। আর তার পরবর্তীতে আলোচনা করা যেতে পারে নিউজিল্যান্ডকে নিয়ে। নিউজিল্যান্ড রিসেন্ট টাইমে খুবই ভালো ফর্মে আছে। আপনি ত্রিদেশীয় সিরিজটা যদি খেয়াল করে দেখেন, তিনটা ম্যাচে তারা দাপটে পারফরমেন্স করেছে। তাদের সবচেয়ে যে স্ট্রং, তার কিছুদিন আগে কিন্তু আবার ভারতে এসে তারা ভারতকে টেস্টে হোয়াইট ওয়াশ করে গেছে। তার মানে হচ্ছে এশিয়ার কন্ডিশনে তাদের জন্য কাজটা এখন সহজ হয়ে গেছে। তারা এখানে খেলতে খেলতে যেহেতু আইপিএল অনেক ক্রিকেটার খেলেন, এইখানে যেহেতু এই দিকটাতে যেহেতু তারা অনেক সফর করেন, সেই কারণে এই কন্ডিশনটা তাদের জন্য একটা সুইটেবল কন্ডিশন হয়ে গেছে। এবং তার সবচেয়ে বড় যে ব্যাপারটা, যে কেন উইলিয়ামসন সন্দে আছেন, ডেভন কনে ত্রিদেশীয় সিরিজে রান পেয়েছেন, বা আর বাকি যে ব্যাটসম্যানগুলো আছে তারাও সবচেয়ে এক্সপেক্টর যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্লেন ফিলিপস। তিনি যেমন স্পিন বোলিংটা করছেন, ব্যাটিংটা দুর্দান্ত করছেন, এবং ওই জায়গাটাতে তিনি যে ধরনের ব্যাটিং করা প্রয়োজন, যে ধরনের বোলিংটা করা প্রয়োজন সেটা করছেন। ফিলিপসের সাথে আপনি যদি স্পিন বোলিংটা দেখেন, মাইকেল ব্রেসওয়েল, স্যান্টনার, তারা কিন্তু রাচিন রবীন্দ্র আছেন। রাচিন রবীন্দ্র কিন্তু প্রথম ম্যাচে তিনি চোট পেয়েছিলেন, খুব সম্ভবত তিনি ফিট হয়ে গেছেন, তিনি খেলতে পারবেন এবং তার উপরেও কিন্তু একটা বড় ব্যাপার ভরসা থাকবে। এবং পেস বোলিং একটা যে উইক জোন আপনি বলতে পারেন, সেটা হচ্ছে যে লকি ফার্গুসনের না থাকা, কারণ লকি ফার্গুসনের যে পেস, এইসব কন্ডিশনে তিনি খুব ভালো কত কন্ডিশন বলতে হচ্ছে, তিনি যদি এই জায়গাতে খেলে অভ্যস্ত, আবুধাবিতে খেলেছেন বা হচ্ছে পাকিস্তানে পিএসএল খেলা খুব সময় তার অভিজ্ঞতা আছে, সো তার ওই পেসটা কাজে লাগতো। তিনি যেহেতু নেই, কাইল জেমিসন এখানে এসেছেন। বাকি যারা আছেন বেন সিয়ার্স, উইলিয়াম রুরকি কিংবা হচ্ছে ম্যাট হেনরি, তারাও যে খারাপ করবেন সেটা আমার কাছে মনে হয় না। সো সব মিলিয়ে দলটা খুবই ভালো। আমার কাছে মনে হয় যে এই গ্রুপ থেকে ভারতের পর দ্বিতীয় দল হিসেবে খুব সম্ভবত নিউজিল্যান্ডই সেরা চারা যাবে। তাদেরকে আমার কাছে এমনও মনে হয় যে এই দলটা চ্যাম্পিয়ন হওয়ার মতো যোগ্যতা আছে। তারা যদি ঠিকঠাক খেলতে পারে, তাদের কিন্তু আইসিসি টুর্নামেন্টের পারফরমেন্স সবসময় ভালো। আপনি যদি লাস্ট কয়েক বছর ধরে খেয়াল করেন, তারা খুব হয়তো গত বছরে গত যে টি20 বিশ্বকাপটা ছিল সেখানে হয়তো ভালো করতে পারেনি, কিন্তু তারা কিন্তু 2015 ওয়ানডে বিশ্বকাপের কথা বলুন, 2019 ওয়ানডে বিশ্বকাপের কথা বলুন, এই টুর্নামেন্টগুলো কিন্তু তারা খুব ভালো খেলেছে। আমার কাছে মনে হয় যে তারাই এই গ্রুপ থেকে দ্বিতীয় বা তৃতীয় বা দ্বিতীয় হয়ে খুব সম্ভবত সেরা চারে যাবেন। এবং 4 নম্বর যে দলটা আছে বাংলাদেশ, সেখানে আপনি বাংলাদেশকে নিয়ে কয়েকদিন আগে najmul hossain shanto বলে গেছেন যে তারা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাবে, এবং একটা দল যখন একটা টুর্নামেন্ট খেলতে যাবে তখন আপনি এই ধরনের স্বপ্ন দেখবেন, আপনার মাঝে এই আশাটা থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাস্তবতার কথা যদি বলেন, সেখানে আমার কাছে মনে হয় অনেকটা অনেক ফারাক আছে। কারণ হচ্ছে দেখুন, প্রস্তুতি ম্যাচে 396 রান করেছিল বাংলাদেশ এবং সেইখানে আমরা এটা নিয়ে অনেক প্রশংসা করছিলাম। অবশ্যই আপনি এই অ্যাটাকিং ক্রিকেটটা যখন খেলবেন আপনি প্রত্যেক দিন রান করবেন না। আপনার পাকিস্তান শাহিনসের সঙ্গে 202 রান অল আউট এটা হতে পারে। তারপর আমি মনে করি যে বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই 200 রান অল আউট হয়ে যাবে। আপনি হয়তো 300 রান বা 280-85 রান অবশ্যই দেখবেন, কিন্তু ওই রান করে আসলে জেতা যাবে কিনা সেটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। কারণ আপনি যাদের বিপক্ষে খেলবেন, ভারতের ব্যাটিং লাইনআপটা অনেক স্ট্রং, আপনি নিউজিল্যান্ডের ব্যাটিং লাইনআপটাও স্ট্রং, বিশেষ করে নিউজিল্যান্ডের বোলিংটাও স্ট্রং। পাকিস্তানের ক্ষেত্রেও আপনি আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় যে পাকিস্তানকে একমাত্র এই গ্রুপ থেকে বাংলাদেশের হারানো সম্ভব। আপনারা হয়তো বলতে পারেন যে ভারতের বিপক্ষে কেন জিততে পারবো না। ভারতের বিপক্ষে আসলে আপনি যত আশায় নিয়ে যান, যত প্রত্যাশায় নিয়ে যান, আপনাকে আসলে ওই 50 ওভার বা 100 ওভার আপনাকে পুরোপুরি ভালো খেলতে হবে, না হলে কিন্তু আপনি সেখান থেকে আপনি ম্যাচ বের করতে পারবেন না। বাংলাদেশের যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি ক্ষণিকের জন্য 10 ওভার, 15 ওভার, 5 ওভার এরকম টাইম হয়তো ভালো খেলে, ম্যাচের একটা মোমেন্টে হয়তো ভালো খেলে, কিন্তু ওই কনসিস্টেন্সির যে একটা ব্যাপার থাকে সেই কনসিস্টেন্সি কিন্তু বাংলাদেশ পুরো ম্যাচ জুড়ে রাখতে পারে না। সেই কারণে আমার কাছে মনে হয়। এবং বাংলাদেশ আপনি যদি টিমটা দেখেন যে খুবই যে একেবারে তারকা বহুল দল কিংবা হচ্ছে সবাই খুব ছন্দে আছে, ব্যাপারটা কিন্তু একেবারে এরকম না। আপনি ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার দেখেন, হ্যাঁ তারা রিসেন্ট টাইমসে বেশ কিছু ভালো ইনিংস খেলেছে, ছোটো ছোটো ভালো ইনিংস খেলেছে, কিন্তু এইসব টুর্নামেন্টে যখন জিততে চাইবেন তখন আপনাকে এদের পক্ষ থেকে বড় ইনিংস খেলতে হবে, 70, 80, 100 এমন ইনিংস খেলতে হবে। এটা কিন্তু আমরা বাংলাদেশের ক্রিকেটারদের ভিতরে দেখছি না, সেটা একটা বড় সমস্যা হতে পারে। আপনি যদি বোলিংটাই বাংলাদেশের সবচেয়ে স্ট্রং জোন, কারণ মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান, সাকিব, এই যে একটা বোলিং লাইন আপ, এটাই বাংলাদেশকে বেশি অ্যাডভান্টেজ দিবে এবং তারাই সবচেয়ে ভালো করবে। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা থাকবে, যদি আপনি কাউকে হারাতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যাটসম্যানদের খুব ভালো করতে হবে, সেটাই কেবল বাংলাদেশকে ম্যাচ জেতাতে পারে। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের যে পরিস্থিতি, আপনি খুবই ভালো অপোনেন্টের সঙ্গে সেটা করতে পারার সম্ভাবনা তুলনামূলক কম। আপনি হয়তো দেখবেন 260, 65, 70, 80 খুব বেশি তিন, যেমন আমরা লাস্ট যদি আপনি সিরিজটা দেখেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেখানে আমরা 300 রান করেছি কিন্তু আমরা ম্যাচ জিততে পারিনি, কারণ ওই ধরনের উইকেট আমাদের বোলাররা ওই রানটা ডিফেন্ড করতে পারে না। কারণ আপনি যখন উইকেট ভালো হয় তখন বোলারদের জন্য কাজটা কঠিন হয়ে যায়। সো এইটা একটা বড় ব্যাপার থাকবে। তো বাংলাদেশের তো আমার কাছে মনে হয় না যে কোনো সম্ভাবনা আছে সেরা চারা যাওয়ার। একটাই সম্ভাবনা, সেটা হচ্ছে যদি তারা পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা জিততে পারে এবং বাংলাদেশ ওইটা আপনি প্রত্যাশা করতে পারেন যে পাকিস্তানকে যদি আমরা রিসেন্ট টাইমে যদি টেস্ট হারিয়েছি ওই রাওয়ালপিন্ডিতে, সেখানে আমরা ওই প্রত্যাশাটা করতে পারি। ভারতের ম্যাচেও আপনি হয়তো প্রত্যাশা করবেন, কিন্তু দিন শেষে আসলে ভারতের বিপক্ষে জেতাটা আসলে এত সহজ না। আমরা একটু পরের গ্রুপটা নিয়ে আলোচনা করতে পারি, সেখানেও সাউথ আফ্রিকা আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং হচ্ছে আফগানিস্তান। এইখান থেকে আসলে কোন দুটো দল সেমিফাইনালে যাবে। সেখানে আমার চয়েস আছে দুইটা দল। তার আগে আমরা একটু আলোচনা করি, সাউথ আফ্রিকা নিয়ে আলোচনা করা যেতে পারে। সাউথ আফ্রিকা রিসেন্ট টাইমে বিশ্বকাপ টুর্নামেন্টগুলো, মানে বিশ্বকাপ বলতে আইসিসি টুর্নামেন্টগুলোতে খুব ভালো করছে। 2023 বিশ্বকাপে তারা খুব ভালো ক্রিকেট খেলেছিল, সেমিফাইনালে গিয়েছিল, যদিও তারা ফাইনালে উঠতে পারেনি। তারপর আপনি যদি 2024 টি-20 বিশ্বকাপ দেখেন, সেখানে তারা ফাইনালে উঠেছিল, ফাইনালটা খুব জয়ের খুব কাছে ছিল, একেবারে শেষ মুহূর্তে হেনরিক ক্লাসেনের আউট হয়ে যাওয়াটা, বুমরা, আর্শদীপ সিং এবং হচ্ছে হার্দিক পান্ডিয়ার যে বোলিংটা, আর সেটার কারণেই শেষ পর্যন্ত তারা শিরোপা জিততে পারেনি। তাদের যে চোকার্স একটা বদনাম আছে সেটা কিন্তু থেকেই গেছে। আমার কাছে মনে হয় যে এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে সেখানেও সাউথ আফ্রিকার ভালো করার অনেক চান্স আছে। সেটা একটা বড় কারণ হচ্ছে তাদের, আপনি যদি ব্যাটিং লাইন আপটা দেখেন, আর সেখানে কিন্তু খুব ভালো একটা ব্যাটিং লাইন, আপনি সবচেয়ে বেশি রিলাই যেটা করবেন তেম্বা বাভুমা, তারপর হচ্ছে এইডেন মার্করাম, হেনরিক ক্লাসেন, তাদের উপর নিশ্চিতভাবেই রিলাই করতে চাইবেন। আর পাশাপাশি বোলিং লাইন আপটা আপনি এনরিক নরকে না থাকলেও স্ট্রং একটা বোলিং লাইন আপ আছে। লঙ্গি এনগিডি, আপনি কাগিসো রাবাদা, তাদের তো দেখবেন স্পিনও আপনার ভালো বেশ কিছু অপশনস অবশ্যই আছে। সেখানে কেশব মহারাজ, তাবরাইজ শামসি, মুথুসামির মতো বা এরা আছেন, এরা হয়তো এখানে আপনাকে ভালো একটা অ্যাডভান্টেজ দেবে, যেহেতু উইকেটগুলো খুব প্রপার ব্যাটিং উইকেট হবে, ভালো উইকেট হবে, এবং এই ধরনের উইকেটে যেহেতু সাউথ আফ্রিকা সবসময় ভালো ক্রিকেট খেলা। আপনার যদি লাস্ট আপনি যদি 2023 ওয়ার্ল্ড কাপে দেখেন, সেখানে কিন্তু তারা 300, 350, প্রায় 400-র কাছাকাছি এইসব উইকেটে রান করতেছে। উইকেটটা যেহেতু ভালো, তাদের ব্যাটসম্যানরা হিউজ রান করবে, সেটা আপনি ধরে নিতে পারেন। এবং এই কারণেই তারা যেহেতু আপনি যদি তাদের যে প্রতিপক্ষ আছে তাদের যে রিসেন্ট ফর্ম বা দলের যে ব্যালেন্স, সেখানেও আপনি সাউথ আফ্রিকাকে এগিয়ে রাখবেন। ইংল্যান্ড এবং হচ্ছে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের সামনে সেভাবেই এগিয়ে রাখবেন, সেটা একটা ব্যাপার থাকছে। তারপর আপনি ইংল্যান্ডের কথা বলেন, ইংল্যান্ড রিসেন্ট টাইমে আসলে ওদের দলের ভিতরে যে একটা জেল থাকা প্রয়োজন বা দলের বন্ডিং প্রয়োজন, সেই বন্ডিংটা ঠিকঠাক মতো হচ্ছে না। এবং তারা হচ্ছে যে ধরনের অ্যাটাকিং ক্রিকেটটা খেলছেন, এই অ্যাটাকিং ক্রিকেট খেলা আপনি সব দিন সফল হবে ব্যাপারটা এরকম না, হয়তো আপনি অনেক সময় মিস হয়ে যাবে। যেমন আপনি লাস্ট যদি টি-20 সিরিজটা দেখেন ভারতের সাথে, সেখানে তারা খুব সম্ভবত একটা ম্যাচে 100 শুধুমাত্র 96 বা 98 রান অল আউট হয়ে গেছিলো, আবার 150, 180 এরকম রান করারও অভিজ্ঞতা আছে। তো ওই ধরনের একটা পরিস্থিতি থাকবে। সেই সঙ্গে তাদের যে দলটা সেখানের সবাই যদি অ্যাটাকিং ব্যাটসম্যান, আপনি ওয়ান ডে ক্রিকেট সবাই অ্যাটাক করে খেলতে পারবেন না, এটা খেলতে গেলে কি সমস্যা হয়, আপনার উইকেট হারানোর একটা বড় সমস্যা থাকে। এবং এইটাই কিন্তু রিসেন্ট টাইমে তাদের দেখা যাচ্ছে। ভারতের বিপক্ষে তারা যে সিরিজটা খেলেছে সেখানে কিন্তু ব্যাটসম্যানরাই ফেল করেছে এবং পুরোপুরি হোয়াইট ওয়াশ হয়েছে। আর তাদের যদি আইসিসি টুর্নামেন্টের রিসেন্ট টুর্নামেন্টগুলোতে যদি আপনি পারফরমেন্স দেখেন, 2023 বিশ্বকাপে তারা গ্রুপ পর্বে মাত্র দুটো ম্যাচ জিতেছিল, তার মানে ওয়ান ডে ক্রিকেটে 19 বিশ্বকাপে যেভাবে খেলেছিল তারপর থেকে কিন্তু তারা ওই ফ্লোতে খেলতে পারছে না। ছোট ছোট দলের বিপক্ষে তারা হেরে যাচ্ছে। লাস্ট টি-20 বিশ্বকাপে তারা সেমিফাইনাল খুব সম্ভবত খেলেছিল, সেমিফাইনাল থেকে তারা বাদ পড়েছিল। তো ওয়ান ডে ক্রিকেট আর টি-20 ক্রিকেটের বড় পার্থক্য আছে। এই পার্থক্যটা ইংল্যান্ড হয়তো এখনও ম্যাচ আপ করতে পারছে না। কারণ হচ্ছে যে যেহেতু সবাই রিসেন্ট টাইমগুলোতে টি-20 খেলে অভ্যস্ত হয়ে গেছে এবং টেস্ট ক্রিকেটটাও যেহেতু তারা একটু অন্য ধাঁচে খেলে, সেই কারণে 50টা ওভার একেবারে টানা খেলে যাওয়া এক ধারাবাহিকভাবে সেইটা তারা করতে পারছে না এবং এই কারণেই এই দলটার এই সক্ষমতা নিয়ে একটু প্রশ্ন উঠছে। কিন্তু আমার কাছে তবুও মনে হয় যে এই দলটার পাকিস্তানের পার্সপেক্টিভে ভালো করার সুযোগ থাকবে। যদি উইকেটটা ভালো হবে সেক্ষেত্রে তাদের ব্যাটসম্যানরা যদি ফ্লুয়েন্টলি খেলতে পারে, ব্যাটসম্যানরা যদি রান করতে পারে, সেক্ষেত্রে অবশ্যই একটা বড় সুযোগ থাকবে। আমরা অস্ট্রেলিয়া নিয়ে একটু আলোচনা করতে পারি, যেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াকে নিয়ে আইসিসি টুর্নামেন্টে আপনি অস্ট্রেলিয়াকে কখনোই ফেলে দিতে পারবেন না, কিন্তু তারপরও এইবারের টুর্নামেন্টে অস্ট্রেলিয়া যে দলটা আছে সেই দল নিয়ে আপনি খুব বেশি আশা করতে পারবেন না হয়তো, কারণ তাদের যে পেস ট্রায়ো আছে সেটার জস হ্যাজেলউড, প্যাট কামিন্স কিংবা হচ্ছে মিচেল স্টার্ক, তাদের কাউকে কিন্তু তারা পাচ্ছে না, দুজন ইনজুরির কারণে, আরেকজন ব্যক্তিগত কারণে সরিয়ে নিয়েছে। তার পাশাপাশি আপনি মিচেল মার্শকে পাওয়া যাচ্ছে না, মার্কাস স্টয়নিসকে পাওয়া যাচ্ছে না, তার মানে হচ্ছে আপনি একাদশের পাঁচজন নিয়মিত ক্রিকেটারকে আপনি পাচ্ছেন না। তার মানে হচ্ছে আপনার দলটা কত ভালনারেবল সেটা আপনি হয়তো বুঝতে পারছেন। যাদেরকে নেওয়া হচ্ছে তাদের খুব বেশি ওয়ান ডে ক্রিকেট খেলার অভিজ্ঞতা নেই, তারা হয়তো টি-20তে ভালো করেছে বা টেস্টে ভালো করেছে এরকম একটা, কিন্তু ওয়ান ডে ক্রিকেটের একটা আলাদা একটা টেস্ট আছে, আলাদা একটা মজা আছে, আলাদা একটা ব্যাপার আছে, ধাঁচ আছে, ওই ব্যাপারগুলো আপনি যদি মানিয়ে নিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা কম। এবং ব্যাটসম্যানদের নিয়েও যদি আপনি বলেন, তাদের ব্যাটিং লাইন আপটা কিন্তু ট্রাভিস হেড বা স্মিথের বাইরে কিন্তু খুব বেশি জ্বলে উঠছে না। আপনি যদি রিসেন্ট তাদের যে শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা ছিল সেখানে একটা ম্যাচে তারা 200-র কাছাকাছি রান অল আউট হয়ে গেছে, আরেকটা 107 রান অল আউট, 165 রানে, আর একটা হচ্ছে 107 রান অল আউট হয়ে গেছে। তো ব্যাটিংটা যে ঠিকঠাক হচ্ছে না সেটা একটা বড় সমস্যা হবে এবং সেই সঙ্গে উইকেট টেকিং বোলারের একটা বড় সমস্যা হবে। নাথান এলিস বা অ্যারন হার্ডির মতো, স্পেন্সার জনসনের মতো বোলাররা হয়তো আছেন, কিন্তু ওই মিচেল স্টার্ক কিংবা প্যাট কামিন্স কিংবা হচ্ছে হ্যাজলউডরা যেটা করতেন সেটা আসলে করতে পারবেন কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আমার কাছে মনে হয় না যে এইবারের অস্ট্রেলিয়াটা আসলে সেরা চারা যেতে পারে, যেতে পারবে হয়তো, আপনি হয়তো অনেক কিছু ম্যাচের সিনারিতে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু আপনি যদি কাগজ কলম হিসাব করেন সেক্ষেত্রে আপনি হয়তো অস্ট্রেলিয়াকে সেরা চার থেকে বাইরে রাখবেন। এই গ্রুপ থেকে সবচেয়ে বড় যে ডার্ক হর্সটা হতে পারে সেটা হচ্ছে আফগানিস্তান। তারা রিসেন্ট টাইমে একদম কি বলে বোমার মতো একদম মানে একটা মানে যেভাবে পারফর্ম করা দরকার একদম স্বপ্নের মতো একটা সময় পার করছে। লাস্ট তারা 5টা সিরিজে 4টা জয় পেয়েছে। ওয়ান ডে সিরিজের কথা বলছি, যেখানে বাংলাদেশ, সাউথ আফ্রিকা তাদেরকে হারিয়েছে। লাস্ট টি-20 ওয়ান ডে বিশ্বকাপে তারা 4টা ম্যাচ জিতেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে। সেই ম্যাচটা যেটা গ্লেন ম্যাক্সওয়েল একাই 200 রান করে জিতিয়ে ফেলেছিলেন, সেই ম্যাচটা যদি তারা জিতে যেতে পারতো তাহলে তারা সেমিফাইনালে খেলতে পারতো। আপনি যদি রিসেন্ট টাইমে টি-20 বিশ্বকাপটা দেখেন গত বছরের জুনে, সেখানে তারা সেমিফাইনালে খেলেছিল, যদিও সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে বাদ পড়ছিল। তার মানে হচ্ছে যে তাদের যে পারফরমেন্স, তাদের যে যেহেতু কন্ডিশনটা তাদের পক্ষে, পাকিস্তানের টুর্নামেন্ট বা পাকিস্তানের কন্ডিশন, সেটা হচ্ছে তাদের অনেক বেশি কাজে দেবে। তার ব্যাটসম্যানরা রান পাচ্ছে অনেকদিন ধরে, আর বোলাররা তো সবসময় তাদের ভালো করে, বিশেষ করে তাদের স্পিন, রশিদ খান বা অন্যান্য যারা আছেন, নাঙ্গেল খারোটিয়া বা মোহাম্মদ নবী যারা আছেন, নূর আহমেদ আছেন, তারা সবচেয়ে বড় ডেঞ্জারাস পয়েন্ট হবে এই। তারা যদি এই স্পিনটা যদি ঠিকঠাক কাজে লাগাতে পারে, তার ব্যাটসম্যান রহমান গুরবাজ, হাসমতুল্লাহ শাহিদি, রহমত শাহ, নবী, এরা যদি রান করতে পারেন, অবশ্যই এই দলটার একটা বড় চান্স আছে। তারা রিসেন্ট টাইমে যেমন পারফর্ম করছেন, রিসেন্ট বিশ্বকাপ বা আইসিসি টুর্নামেন্টগুলো যেভাবে পারফর্ম করছেন, আপনি ধরে নিতে পারেন যে তারা সেরা চারে যেতে পারে। এইখান থেকে যদি চমক হয় এই গ্রুপ থেকে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আফগানিস্তান একটা বড় চমক হতে পারে, কারণ তাদের ওই সামর্থ্যটা আছে। অস্ট্রেলিয়ার এবং ইংল্যান্ডের এখনকার যে দলটা আছে সেই দলটাকে হারানো সম্ভব। যদি হারাতে পারে তাহলে তো অবশ্যই তারা সেরা চারা যাবে। এই গ্রুপ থেকে আমার কাছে মনে হয় আমার কাছে ফেভারিট হচ্ছে সাউথ আফ্রিকা এবং হচ্ছে আফগানিস্তান। এই চারটা দলই আমার কাছে মনে হয়, এর বাইরেও যেতে পারে, কিন্তু আমার কাছে পার্সোনালি যেটা মনে হচ্ছে এখন পর্যন্ত তাদের যে স্কোয়াড আছে, যে রিসেন্ট ফর্ম, আমি জাস্ট রিসেন্ট ফর্ম বা স্কোয়াডের এই ব্যাপারগুলোর উপরে আলোচনা করার চেষ্টা করলাম যে তারা কে যেতে পারে। সেক্ষেত্রে এই গ্রুপ এ থেকে ভারত এবং হচ্ছে নিউজিল্যান্ড এবং হচ্ছে বি গ্রুপ থেকে হচ্ছে সাউথ আফ্রিকা এবং হচ্ছে আফগানিস্তান, এই চারটা দলে সেমিফাইনালে যেতে পারে। তার বাইরে যদি কেউ যায় সেটা যেতেই পারে, কিন্তু এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন যে কোন চারটা দলকে আপনি সেমিফাইনালে দেখছেন এবং কেন দেখছেন। এই টুর্নামেন্টের ডার্ক হর্স কারা হতে পারে? আমার ডার্ক হর্স তো আমি আফগানিস্তানের কথা বললাম যে তারাই ডার্ক হর্স হতে পারে এবং তারা সেমিফাইনালেও খেলতে পারে, এই চান্সটা অনেক বেশি আছে। আপনি কিন্তু আপনার মন্তব্য কমেন্ট বক্সে দিতে পারেন। আমরা যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, আমরা চেষ্টা করবো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যত বেশি তথ্য আপনাদেরকে দেওয়া যায়, যত বেশি আপডেট আপনাদেরকে দেওয়া যায়, আমরা সেই চেষ্টা করে যাব। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Cricfrenzy র সঙ্গে থাকুন।